মা, এটা এটা কি বলে তো?
কি পিচকারি?
পিচকারি। হ্যাঁ, সাইকেলটা আমি ধুচ্ছি।
হ্যাপি হোলি।
হ্যাপি হোলি।
পার মধ্যে দিতে হয় এই।
আগে পায়ের মধ্যে দাও, আগে পায়ের মধ্যে দিয়ে নমো দাও, নমো দিয়ে টিপ দাও।
ওটা তো দে।
হুম, এবার ফোঁটা দাও, এবার গালে দাও, গালে দাও। বলো হ্যাপি হোলি।
দাদুকে দাও।
দাদুকে দাও, দাদুকে দাও,
এইখানে দিতে হয়।
দাও ভালো করে দাও। হ্যাঁ হ্যাঁ এই তো দাও দাও। হ্যাঁ দাদাইকে দাও, তুমিও দাও শোনো, তুমিও দাও সবাইকে দাও, ওই দাদু দিদাগুলোকে দাও। এবার দাদু হাতে নাও না, হাতে নাও, ওটা হাতে নাও।
দাদু লাগেনি না?
দাঁড়াও দাঁড়াও, না না, এই তো এই তো, বা কি সুন্দর লাগে ছোট বোনটা। দাদা দাদু দাদুকে দাও, দাদুকে দাও, দাদুকে দাও, দাদুকে দাও। দিবে না, দিবে না, ও, তোমাকে দিতে দিবে না।
আগে আমি
তুমি দিলে তো এখন দিলে তো।
আমি কাজে ব্যস্ত।
কি কাজ করো?
হ্যাঁ, কম্পিউটার চালাচ্ছি।
ওটা কম্পিউটার না?
না না, ল্যাপটপ।
হ্যাঁ, তাহলে কম্পিউটার বলছো কেন?
এটা কম্পিউটার ল্যাপটপ।
ও কম্পিউটার ল্যাপটপ, এটা কি তোমার?
হ্যাঁ,
বাহ, কে দিয়েছে তোমাকে?
এটা যখন আমি ছোট ছিলাম না, তখন আমাকে দিদা দিয়েছিল।
হুম, দিদা দিছিল। দিদা তোমাকে গিফট করেছে।
হুম, দিদা আমাকে খুব আদর করে।
ওহ, খুব আদর করে, এর জন্য দিদা তোমাকে এটা ল্যাপটপ গিফট করেছে।
হুম, হ্যাঁ,
বাহ, ভালো তো।
দেখো কি সুন্দর ল্যাপটপটা।
হুম,
আর এগুলো ফুল।
এতগুলো কে পাঠাইছে?
হ্যাঁ।
তুমি?
না, ইয়ে কে পাঠাইছে বলো তো?
কে?
সোনু দাদাই।
সোনু দাদা। হুম বাবাই ধুইতে হবে তো, এমনি খাবা না। এই যে।
Bye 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 bye.
হুম।